জলসিড়ি সেন্ট্রাল পার্ক বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পূর্বাচল নিউ টাউনে গড়ে ওঠা একটি পরিপাটি, পরিকল্পিত ও আধুনিক বিনোদন পার্ক। মনোরম পরিবেশ, নান্দনিক নকশার কারণে এটি বর্তমানে ঢাকাবাসীদের কাছে একটি জনপ্রিয় স্থান। জলসিড়ি সেন্ট্রাল পার্কের যাতায়াত সহজ ও সাশ্রয়ী। ঢাকার যে কোনো স্থান থেকে প্রথমে আপনাকে আসতে হবে কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড থেকে গাউসিয়াগামী বিআরটিসি বাসে করে জলসিঁড়ি স্টপেজে নামতে হবে। তারপর সেখান থেকে অটোতে 30 থেকে 40 টাকা ভাড়ায় আপনি সোজা চলে আসতে পারবেন জলসিড়ি সেন্ট্রাল পার্কে। আর যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসতে চান তাদের জন্য যাতায়াতও বেশ সুবিধাজনক। যেহেতু পার্কটি পূর্বাচলের পাশেই অবস্থিত, তাই গুলশান 2 বা নতুন বাজারের মোড় থেকে 100 ফিট বা মাদানী এভিনিউ হয়েও বালু নদীর নতুন ব্রিজটি পার হলেই পৌঁছে যাবেন জলসিড়ি সেন্ট্রাল পার্কে।
জলসিড়ি সেন্ট্রাল পার্কের টিকিট মূল্য 230 টাকা। জনসাধারণের জন্য শুক্রবার ব্যতীত অন্যান্য দিনগুলোতে খোলা থাকে সকাল 9টা থেকে 6টা পর্যন্ত। জলসিড়ি সেন্ট্রাল পার্কে প্রবেশ করতেই চোখে পড়বে সুন্দরভাবে সাজানো ফুলের গাছ, পাশে বসার ব্যবস্থা, কিছু দূর সামনে গেলে দেখা যাবে বিশাল লেক, লেকের উপর কাঠের তৈরি ব্রিজ এবং সামনে বসার জায়গা। চলুন তবে ঘুরে দেখা যাক এই পার্কে কি কি আছে। এই পার্কটির অন্যতম আরেকটি আকর্ষণ হচ্ছে পার্কের লেকে নৌকা ও স্পিডবোর্ডের মাধ্যমে ঘুরে বেড়ানোর সুযোগ। নৌকা ও স্পিডবোর্ডের মূল্য 2 আসনের প্যাডেল বোর্ড জনপ্রতি 100 টাকা 30 মিনিটের জন্য এবং মাঝারি স্পিডবোর্ডের রাইড হচ্ছে 500 টাকা, যেখানে 10 জন পর্যন্ত বসা যায় এবং কিংফিশার বোট 1500 থেকে 3000 টাকা নেয়, যেখানে 15 থেকে 30 জনের মতো বসা যায়।
জলসিড়ি সেন্ট্রাল পার্কের অন্য সব নান্দনিক স্থাপনার মধ্যে অন্যতম হলো এই প্রাকৃতিক গোলকধাঁধা। প্রকৃতির সৌন্দর্য যাদের মন টানে তাদের জন্য জলসিড়ি সেন্ট্রাল পার্ক একটি আদর্শ জায়গা। তাছাড়া ঢাকার খুব কাছে হওয়ায় স্বল্প সময় ও স্বল্প খরচেই ঘুরে আসতে পারবেন এই পার্ক থেকে। পার্কের ওয়াকওয়ে ধরে হাঁটতে হাঁটতে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। সন্ধ্যায় পার্কটি আরও অনেক বেশি মনোমুগ্ধকর রূপ ধারণ করে। জলসিড়ি সেন্ট্রাল পার্ক শুধু একটি বিনোদন কেন্দ্রই নয়, এটি ঢাকার নগরব্যস্ত জীবনের মধ্যে প্রকৃতির সাথে সময় কাটানোর একটি আদর্শ জায়গা।